নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায়। এখন আসছি বিস্তারিত খবরে।
দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগেই বিজেপির ভাঙন।
মাতরম, বন্দে মাতরম।
পূর্ব বর্ধমান জেলার মেমারি বিধানসভা কেন্দ্র প্রায় এক হাজার কর্মীকে সঙ্গে নিয়ে পূর্ব বর্ধমান জেলা বিজেপি সংখ্যালঘু মোর্চার সহকারী সভাপতি মীর আকবর আলী তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। জানা গেছে, মেমারি বিধানসভা কেন্দ্রে দলুই বাজার এক অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রমজান উপলক্ষে বস্ত্র বিতরণের অনুষ্ঠানে মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্যের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন বিজেপি কর্মী সমর্থকরা। ভোটের আগে কী কারণে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন পূর্ব বর্ধমান জেলা বিজেপি সংখ্যালঘু মোর্চা সহকারী সভাপতি মীর আকবর আলী ও সেই সঙ্গে কি জানালেন তা শুনব।
এগারো বছর ধরে আমি ভারতীয় জনতা পার্টিতে আছি।
প্রতিনিধি।
আমি অনেক বিজেপির দায়িত্বতে আমি ছিলাম। এগারো বছর ধরে একটা একটা করে দায়িত্ব আমায় দিয়ে গেছে দল। কিন্তু আমি যেটা অনুভব করেছি, ভারতীয় জনতা পার্টিতে মানুষের উন্নয়ন হবে না এবং ভারতীয় জনতা পার্টিতে এই সময় যে সিচুয়েশন তৈরি হয়েছে, ভারতীয় জনতা পার্টিতে কেউই থাকবে না। ভয়ঙ্কর কর্মীদের মধ্যে এবং নেতা নেতে নেত্রীদের মধ্যে ভয়ঙ্কর এখন সিস্টেম চলছে, সেটা আমি বুঝতে পেরেছি। এবং আমরা যে দলটা করেছি, আমাদের সাথে যে কর্মীরা আছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, ওপর নেতৃত্বের কোনো সহযোগিতা পায় না, কোনো সহযোগিতা পায় না। তারা উপরে বসে বসে তারা নিজেরা লবিবাজি শুরু করেছে, নিজের লবিবাজিতেই তারা চলছে। কোনো রকম সংগঠনের ওনাদের কোনো রকম চর্চা নেই। ওনাদের কোথা থেকে কি হবে, কোথা থেকে টাকা আসবে, কোথা থেকে কি আসবে, ওনাদের এইসব সিস্টেম, এইসব সিস্টেম নিয়ে কালচার এবং সম্প্রীতি। ওনারা সবসময় সবসময় চায় যে দাঙ্গা হাঙ্গামা করে আমাদেরকে ক্ষমতায় আসতে হবে, মেনলি আমি যেটা বুঝেছি। এবং মুসলমানদের জন্য বিজেপিতে কোনো জায়গা নেই, সেটা আমি পরিষ্কার হয়ে গেছে। ভারতীয় জনতা পার্টিতে আমি নিষ্ঠার সাথে দলটা এগারো বছর করেছি। আমি শুভেন্দুবাবুর সাথে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে আমার নামে কেস বারংবার যখন দেওয়া হয়, আমি শুভেন্দুবাবুর সাথে হোয়াটসঅ্যাপে চ্যাট, হোয়াটসঅ্যাপে সব কিছু কথা হয়েছে। জাস্ট আমাকে ওকে বলে দেখে ওইটুকুই শেষ। আমাকে কোনো সহযোগিতা, কোনো রকম কিছু, আমি জানি উনি মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য উনি বড় বড় কথা বলেন। আমি ক্ষুদ্র একজন বিজেপির কর্মী, ক্ষুদ্র। আমার কথাটা ভারতীয় জনতা পার্টির নেতা নেত্রীরা যারা শুনছেন, আমি একজন ক্ষুদ্র ক্ষুদ্র কর্মী বিজেপি ছিলাম, এখন নেই। কিন্তু আমি বার্তা দিতে চাই, শুভেন্দুবাবু যে বারবার বলেন অভিষেক, মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে যে উনি প্যারাশুটে করে এসে নেমেছে, তো উনি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলো। আমি তো শুভেন্দুবাবুর থেকেও পুরনো কর্মী, উনি এসে আজকে কি করে বিরোধী দলনেতার পদ পেয়ে গেলেন? উনি আজকে এসে কি সাথে কঠিন লড়াই দিয়েছে। যারা এখানকার স্থানীয় অঞ্চল নেতৃত্ব আছেন তারা জানেন যে বাপি মীরের কতদিনকার রাজনৈতিক জীবনে আমার কতদিন তৃণমূলের সাথে ভর করেছি আমি। আমি রাগ দুঃখে আমার সাথে কষ্ট অভিমানে যেটুকুই হয়েছে, আমি দলে বসেছিলাম, আমি দেখলাম যখন আমার সাথে কেউ যোগাযোগ করলো না, আমি রাগ অভিমান করে আমি চলে গেলাম বিজেপি।
ঠিক আছে। আপনার নাম? পুরো নামটা?
আমার নাম বাপি মীর, ভালো নাম মীর আকবর আলী।
ঠিক আছে।
আমাদের উলোড়াতে এখানে একটা অনুষ্ঠান হলো, যে অনুষ্ঠানের মাধ্যমে যেমন গরিবদের বস্ত্র বিতরণ হয়েছে, তার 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 সঙ্গে সঙ্গে আমরা আমাদের যে পরিবারের অন্যতম সদস্য আগে আমাদের মধ্যেই ছিলেন, এই তৃণমূল কংগ্রেসের কাজের সঙ্গে জড়িয়ে ছিল, সেই বাপি মীর মাঝখানে কিছু অসুবিধা থাকার জন্য সে বিজেপির সঙ্গে যোগাযোগ রাখে, কিন্তু সে সবসময় দেখেছি দক্ষতার সঙ্গে কাজ করে, এখনও তার অন্যত হবে না। সে সমস্ত কর্মীদের নিয়ে আজকে আনুমানিক কত কর্মী, সভাপতি ডাক্তার টুটুল এরা থেকে শুরু করে এখানে এই যে বোনটি রয়েছে, রয়েছে আমাদের ফুলকিচি হেমব্রম, আর থেকে আরও অন্যান্য যারা মাইনরিটি সেকশনে যারা রয়েছে মাইনরিটি নেতৃত্ব, এবং বাপি ছিল এর আগে সহসভাপতি না, জেলার মাইনরিটি সেলের জেলার মাইনরিটি সেলের বিজেপি সহকারী সভাপতি ছিল, কিন্তু সম্পর্ক ছিন্ন করেছিল দলের সঙ্গে। আজকে নতুনভাবে আবার পা রাখলো এখানে, এবং আমরা আশা করছি সকলেই এখানে খুব ভালোভাবে কাজ করবে, যোগসূত্র বজায় রেখে কাজ হবে এবং প্রত্যেককে মনে হাসি ফাট ফোটানো এটাই হচ্ছে আমাদের দায়িত্ব, এলাকার উন্নয়ন করাটাই দায়িত্ব। সেই কাজটা আজ থেকে আরও নতুন উদ্যমে শুরু হলো।
ঠিক আছে।